1 মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। রাজ্যেও দিনটি উদযাপিত আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস হিসেবে পালন করল সিপিএম। 1986 খ্রিস্টাব্দে আমেরিকার শিকাগো শহরে হে মার্কেটে শহীদ শ্রমিকদের আত্মত্যাগকে স্মরণ করে পালিত হয় আন্তর্জাতিক শ্রমিক দিবস। সেদিন দৈনিক 8 ঘন্টার কাজের দাবিতে শ্রমিকরা হে মার্কেটে জমায়েত হয়েছিলেন। তাদেরকে ঘিরে রাখা পুলিশের উপর এক অজ্ঞাতনামার বোমা নিক্ষেপের পর পুলিশ শ্রমিকদের উপর নির্বিচারে গুলি বর্ষণ করে। ফলে 10 থেকে 12 জন শ্রমিক সেদিন প্রাণ হারিয়েছিলেন। পরবর্তীতে এই 1 মে গোটা বিশ্বে শ্রমিক দিবস হিসেবে স্বীকৃতি লাভ করে। এই ধারায় বুধবার রাজ্যেও বিশেষ করে বামেরা দিনটিকে শ্রমিক সংহতি দিবস হিসেবে পালন করল। মেলার মাঠের সিপিএম এর প্রধান কার্যালয়ে এদিন দলীয় পতাকা উত্তোলন, শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করে যথাযোগ্য মর্যাদায় সিপিএম এর পক্ষ থেকে দিনটি উদযাপন করা হয়। এই আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস পালন অনুষ্ঠানে সিপিএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী সহ দলীয় অন্যান্য নেতা কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে পতাকা উত্তোলন করে সিপিএম এর রাজ্য সম্পাদক গোটা বিশ্বে শ্রমিকদের অধিকার ছিনিয়ে নেওয়ার যে প্রতিযোগিতা চলছে বর্তমান ভারতের পৃষ্ঠপোষক বলে জানালেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী।
এবছর আমাদের দেশে নির্বাচন আমরা এই মে দিবস উদযাপন আমরা করছি সেই নিরিখে যে সারা পৃথিবীতে শ্রমজীবী মানুষের উপরে যে আক্রমণ বা তাদের অধিকার ছিনিয়ে নেওয়ার যে প্রতিযোগিতা আজকের এই সাম্রাজ্যবাদী দুনিয়া যেরকম অব্যাহত রেখেছে এবং ভারত তার অন্যতম পৃষ্ঠপোষক, সেই ক্ষেত্রেতে আমাদের দেশের শ্রমজীবী অংশের মানুষের লড়াই এবারের এই মে দিবস উদযাপন তার আমাদের শ্রমিক সংহতিকে, ঐক্যকে এবং দেশ থেকে স্বৈরাচারী আরএসএস বিজেপি সরকারকে হটানোর দিক থেকে এই উদযাপন একটা অন্যতম। আমরা সেভাবেই এবারের এই মে দিবস উদযাপন করছি।
কার্যত এদিন রাজ্যে বামেদের বিভিন্ন শাখা সংগঠন নিজেদের মতন করে আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস পালন করেছে। তবে এই পালনে কিন্তু বরাবরের মতন প্রকৃত শ্রমিকদের কোনো ধরনের যোগদান ও প্রতিনিধিত্ব নজরে পড়েনি। Bureau report, news Vanguard.